আসসালামু আলাইকুম everyone, hope all of you are doing well. আজকের ভিডিওতে আমরা শিখব সিম্পল প্রেজেন্ট অথবা Present Indefinite Tense। এই সিম্পল প্রেজেন্টকে কি বলা হচ্ছে? Present Indefinite Tense, অর্থাৎ আমরা যেগুলোকে Present Indefinite Tense বলি সেগুলোকেই সিম্পল প্রেজেন্ট বলা হয়। সো আজকের ভিডিওতে আমরা শিখব এই সিম্পল প্রেজেন্ট দিয়ে আমরা নিজেরাই কিভাবে শুধু শত শত না হাজার হাজার বাক্য তৈরি করতে পারি, এগুলোকে কিভাবে নাবোধক করতে পারি, প্রশ্নবোধক করতে পারি, WH word দিয়ে এগুলোকে কিভাবে আমরা প্রশ্ন করতে পারি এবং এগুলো প্র্যাকটিস করে করে আমাদের স্পোকেন ইংলিশটা আরও ইমপ্রুভ করতে পারি। সো আজকের ভিডিওতে একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করছি আপনাদের সময় নষ্ট হবে না। আজকে আমরা এই Present Indefinite বা সিম্পল প্রেজেন্টের খুঁটিনাটি একদম সব বিষয়গুলো অনেক সুন্দরভাবে দেখে নেব। সো ভবিষ্যতে যেন আপনাদের আর এই Present Indefinite Tense নিয়ে আর কোনো সমস্যায় পড়তে না হয়। আচ্ছা, সো আমরা একটু দেখে নেই প্রথমে আমরা নিজেরাই ঘরে বসে কিভাবে এই সিম্পল প্রেজেন্ট দিয়ে শত শত বাক্য তৈরি করে ফেলতে পারি। যেমন দেখুন, এখানে প্রথমে সাবজেক্ট যদি আমরা আই ধরে নেই, হ্যাঁ, সো আমরা জানি আই মানে আমি। তারপর আই এর পর আমাদের কি করতে হচ্ছে, জাস্ট ভার্ব শিখতে হচ্ছে। ভার্বের যে প্রেজেন্ট ফর্ম রয়েছে বা V1, সেই V1টি আমরা জাস্ট এখানে বসিয়ে দেবো। যেমন দেখুন, আমি যদি বলি I go, তাহলে কি হচ্ছে, আমি জানি গো মানে যাওয়া, বাট আমরা যখন I go বলবো আমি যাওয়া কিন্তু হবে না, আমি যাই হবে। সো আমরা সাবজেক্টের সাথে মিলিয়ে অর্থগুলো করে নেব। তারপর আমরা জানি ইট মানে খাওয়া, বাট আমি যদি বলি I eat, তাহলে কি হচ্ছে, আমি খাই। I play, আমি খেলি। I read, আমি পড়ি। I sleep, আমি ঘুমাই। I cook, আমি রান্না করি। সো তাহলে এই জায়গাটায় আমরা যতগুলো ভার্ব বসাবো এই ধরনের সেই ধরনের কথাগুলো আমরা ইজিলি কিন্তু বলে ফেলতে পারতেছি। হ্যাঁ, আচ্ছা, তো আমরা তো শুধু এই যে আমি যাই, আমি খাই, আমি খেলি এটুকুই বলি না, আরও এরপরের কিছু অংশ থাকে। সো এখন আমরা যদি বলি যে আমি স্কুলে যাই, তাহলে I go to school. So এই স্কুলের জায়গায় আমরা যে জায়গায় যেতে চাচ্ছি সেই জায়গার কথা কিন্তু আমরা বসিয়ে দিলে ইজিলি হয়ে যাচ্ছে। যেমন আমি যদি বলি যে আমি কলেজে যাই, তাহলে I go to college. আমি যদি বলতে চাই আমি ইউনিভার্সিটিতে যাই, তাহলে I go to university. আমি বাজারে যাই, I go to market. So এভাবে আমরা বলবো। তারপর আমরা দেখি একটু ইট দিয়ে, I eat, আমি খাই। আমি কি খাই? আমি যদি বলতে চাই যে আমি পিৎজা খাই, pizza, I eat pizza, আমি পিৎজা খাই। তাহলে আমরা তো শুধু পিৎজাই খাই না, আমি যদি বলি আমি ভাত খাই, তাহলে I eat rice. আমি আম খাই, I eat mango. আমি বার্গার খাই, I eat burger. So এভাবে আমরা যা কিছুই খাই মানে খাই সেটি বলতে চাই, সেই খাবারের নামটি জাস্ট এ পাশে বসিয়ে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। তারপর আমরা দেখুন I play, আমি খেলি। আমি কি খেলি? আমি যদি বলতে চাই আমি ক্রিকেট খেলি, তাহলে I play cricket. এই জায়গাটিতে জাস্ট ক্রিকেট হবে। হ্যাঁ, I play cricket, আমি ক্রিকেট খেলি। আমি ফুটবল খেলি, I play football. So আপনারা আসলে আশা করছি বুঝতে পারছেন যে বাক্যগুলো কিভাবে তৈরি হচ্ছে। সো আমরা জাস্ট সাবজেক্ট দেবো, তারপর এখানে ভার্ব বসিয়ে ভার্বের সাথে মিল রেখে এবার সে অবজেক্ট বা এক্সটেনশনের জায়গায় আমরা যা কিছু বলতে যাচ্ছি সেটি আমরা ইজিলি বলে ফেলবো, কেমন? আচ্ছা, সো এখন আমরা যদি আইয়ের জায়গায় এখানে আমি না বলে হি বলতে চাই, হ্যাঁ হি, তাহলে আমরা ইজিলি কিন্তু বলতে পারি যে হি গোজ, সে যায়। হি হলে গোজ হবে, এটা আমরা একটু পরে শিখতেছি, থার্ড পারসন সিঙ্গুলার। তারপর আমরা যদি বলি উই, হ্যাঁ, তাহলে আমরা যদি বলতে চাই যে উই, তাহলে we go, আমরা যাই। We go to school, আমরা স্কুলে যাই। We eat, আমরা খাই। We eat pizza, আমরা পিৎজা খাই। We eat rice, আমরা ভাত খাই। We play, আমরা খেলি। We play cricket, আমরা ক্রিকেট খেলি। We play football, আমরা ফুটবল খেলি। সো এভাবে আমরা এই ভার্বের জায়গাটি চেঞ্জ করে করে কিন্তু শত শত বাক্য নিজেরাই তৈরি করে ফেলতে পারবো। আমাদের জাস্ট কি করতে হবে, এই যে ভার্বগুলো শিখতে হবে। আচ্ছা, এখন আমরা একটু দেখি এখানে হি আলাদা করে দেওয়া আছে। এক্ষেত্রে একটি জিনিস আপনারা খেয়াল রাখবেন, এই যে সাবজেক্ট যেগুলো আছে, হ্যাঁ, যেগুলো কর্তা অর্থাৎ বাক্যে যেগুলো কাজ করতেছে, এই সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কি, অর্থাৎ আমি এবং আমরা এগুলো হচ্ছে ফার্স্ট পারসন, আর তুমি বা তোমরা বা আপনারা এগুলো হচ্ছে সেকেন্ড পারসন। অর্থাৎ আমি এবং তুমির বাহিরে যদি হয় এই সাবজেক্টটি এবং সেটি যদি একজন হয়, অর্থাৎ একের অধিক যদি না হয়, তাহলে সেটি কি হবে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে দেখুন হি, এটা কি আমি এবং তুমির মধ্যে? না, আমি এবং তুমির বাহিরে, এবং এটি কি একজন বোঝাচ্ছে। সো সেক্ষেত্রে সাবজেক্ট এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে কি হবে, এই যে ভার্বগুলো রয়েছে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হবে, হ্যাঁ, এস অথবা এই যে দেখুন ইএস যুক্ত হবে, ইএস যুক্ত হবে। সো এখন কোশ্চেন হচ্ছে কোথায় আমরা এস যুক্ত করব, কোথায় ইএস যুক্ত করব, এটাও তো একটি জানার বিষয়, তাই না? ভার্বের সাথে কোন ভার্বের সাথে এস যুক্ত হবে, কোন ভার্বের সাথে ইএস যুক্ত হবে। সো এটা আমরা একটু পরে শিখছি, আপনারা যারা যারা জানেন একটু কমেন্ট করে জানাতে পারেন যে কোথায় এস যুক্ত হয় বা কোথায় ইএস যুক্ত হয়। সো আমরা একটু প্র্যাকটিসটা দেখে নিই। আমরা যদি বলি যেমন দেখুন যে হি রাইটস, সে লেখে, তাহলে এখানে রাইট হলো না, আই হলে রাইট হতো, হির জন্য কি হলো রাইটস, he writes, সে লেখে। কি লেখে? আমরা যদি এখানে বলতে চাই যে আ লেটার, হ্যাঁ, he writes a letter, সে একটি চিঠি লেখে। তারপর আমরা যদি বলি যে হি গোস, সে যায়, সে কোথায় যায়? He goes to school, he goes to university, he goes to office, college, যা ইচ্ছা আমরা বলতে পারি। তারপর he helps, এখানে হেল্প না হয় কি হলো, একটি এস যুক্ত হইলো, কারণ কি এখানে সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে he helps, সে সাহায্য করে। এখন কাকে সাহায্য করে? এবার আমরা বলতে পারি he helps Karim, he helps Rahim, হ্যাঁ, he helps the poor, সে গরিবদের সাহায্য করে। সো এভাবে আমরা কিন্তু ইজিলি নিজেরা নিজেরা বাক্য তৈরি করে শত শত বাক্য প্র্যাকটিস করতে পারি। আমরা যদি এখানে হির জায়গায় শি বলি তাহলেও কি হবে, শি অর্থ সে, বাট হি আমরা ব্যবহার করি কিসের জন্য, ছেলেদের জন্য বা পুরুষদের জন্য, আর শি হচ্ছে মেয়েদের জন্য বা মহিলাদের জন্য। সো আমরা আশা করছি বুঝতে পারছি। সো আমরা যখন এখানে subject third person singular number ধরবো তখন ভার্বের সাথে একটি এস বা ইএস যুক্ত করে দেব। আচ্ছা, সো আমরা এই বাক্যের ফরম্যাটটা আশা করছি বুঝতে পারছি। সো এইভাবে আমরা ভার্বের এই জায়গাটি চেঞ্জ করে করে কিন্তু নিজেরাই অনেক অনেক বাক্য তৈরি করবো এবং প্র্যাকটিস করব। আচ্ছা, এখন আমরা একটু দেখে নেই যে এই যে ভার্বের সাথে কখন এস এবং কখন ইএস যুক্ত করতে হয়। আচ্ছা, এখানে এই যে 2 নম্বর যে নোটটা রয়েছে এটা একটু দেখুন। Subject third person singular number হলে সাধারণত ভার্বের শেষে এস যুক্ত হয়। মানে সাবজেক্ট যদি এই যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সাধারণত কি হয়, ভার্বের সাথে এস যুক্ত হয়। কিন্তু ভার্বের শেষে যদি S, double S, S H, C H, X, Z, O ইত্যাদি থাকে তাহলে ভার্বের শেষে ইএস যুক্ত করতে হয়। অর্থাৎ দেখুন এখানে ভার্বের শেষে সিম্পলি এস যুক্ত হয়েছে, বাট এখানে জিও গো, তাহলে এখানে এই যে শেষের যে লেটারটি রয়েছে এটি কি রয়েছে, এটি ও রয়েছে। হ্যাঁ, যার জন্য এই যে এখানে দেখুন রুলসের মধ্যে কি আছে, যদি এই যে ও থাকে, ও এখানে কিন্তু ও আছে, হ্যাঁ ও থাকে তাহলে কি করতে হবে, ইএস যুক্ত করতে হবে। তারপর দেখুন he helps, he plays, he talks. আমরা যদি বলতাম হি টিচ তাহলে কি হতো, টিচের সাথে ইএস যুক্ত হতো, কজ আমরা জানি এই যে দেখুন এই যে টিচ, টিচের শেষে কি আছে, সি এবং এইচ আছে, এই যে টিচের শেষে সিএইচ আছে। সো আমরা এখানে রুলসের মধ্যে দেখুন যদি সিএইচ থাকে তাহলে কি করতে হবে, ইএস যুক্ত করতে হবে। তাহলে আমরা এই ক্ষেত্রেও ইএস যুক্ত করে দেবো। হি টিচেস, সে শেখায়, হি টিচেস ইংলিশ, সে ইংরেজি শেখায়, হি টিচেস বাংলা, সে বাংলা শেখায়। সো আশা করছি আমরা বুঝতে পারছি। আচ্ছা, আবার একটু দেখি আরেকটি রুল, সেটি হচ্ছে দেখুন ভার্বের শেষে যদি ওয়াই থাকে এবং তার আগের লেটারটি যদি কনসোনেন্ট হয় তাহলে ওয়াই উঠে গিয়ে আইইএস যুক্ত হয়। যেমন দেখুন আমরা এই যে এখানে যদি আমরা বলি ক্রাই, হ্যাঁ ক্রাই, তাহলে এই যে শেষে কি রয়েছে, শেষে এখানে ওয়াই আছে, হ্যাঁ শেষের লেটারটি এখানে ওয়াই আছে, তাহলে ওয়াই এর আগে কি আছে, আর আছে। সো আর কি কোনো ভাওয়েলের মধ্যে পড়ে না, এটি একটি consonant. So A E I O U এগুলোর মধ্যে যদি না থাকে, এগুলোর বাইরে যদি থাকে, মানে কোনো ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে এবং তার আগের লেটারটি যদি এই ভাওয়েলের বাইরে থাকে অথবা কনসোনেন্ট থাকে তাহলে কি হয়, এই ওয়াইটি উঠে গিয়ে আইইএস যুক্ত হয়। তাহলে দেখুন হি ক্রাইস হয়েছে, হ্যাঁ এই যে দেখুন এখানে হি ক্রাইস। তারপর আমরা যদি বলি আ বার্ড ফ্লাইজ, একটি পাখি ওড়ে, তাহলে আ বার্ড এটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না, একটি পাখি, আমি এবং তুমির মধ্যে না, এবং তৃতীয় একজন, একটি পাখির কথা বলা হচ্ছে। তারপর তাহলে এখানে দেখুন এই যে ওয়াই উঠে গিয়ে কি হয়েছে, আইইএস যুক্ত হয়েছে। হ্যাঁ, আমরা যদি বলতাম টু বার্ড, তাহলে কি হতো? ফ্লাই হতো, আর ফ্লাইস হতো না। হ্যাঁ, আচ্ছা, সো এইভাবে আমরা কিন্তু নিজেরা নিজেরা এই ভার্বের জায়গাগুলো চেঞ্জ করে করে এবং তার সাথে এই যে এক্সটেনশনের জায়গা বা অতিরিক্ত অংশের জায়গায় যা কিছু বলতে চাচ্ছি সেগুলো বলে ইজিলি নিজেরাই শত শত বাক্য তৈরি করে ফেলতে পারি। আচ্ছা, এখন একটু আমরা দেখে নেই যে আমরা তো শুধু এই যে আমি স্কুলে যাই, আমি ভাত খাই, আমি ঘুমাই, আমি কথা বলি, আমি ইংরেজি শিখি, এগুলোই বলি না। আমরা কি করি? এগুলোকে না বোধক করি, অর্থাৎ আমি করি না, খাই না, যাই না, পড়ি না, এই কথাগুলো আমরা বলি। এই কথাগুলো আমরা কিভাবে বলবো? সো আমরা এই যে বাক্যগুলো তৈরি করা শিখলাম, এই সব কিছুই সেম থাকবে, জাস্ট এগুলোকে না বোধক করার জন্য আমাদের কি করতে হবে? Do not বা ডাজ not নিয়ে আসতে হবে সাবজেক্টের পরে এবং ভার্বের আগে। অর্থাৎ এই সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে একটি যদি do not বা ডাজ not ব্যবহার করি তাহলে বাক্যগুলো কি না বোধক হয়ে যাবে। তাহলে আমি যদি বলি I do not eat, আমি খাই না, I do not go, আমি যাই না, I do not read, আমি পড়ি না, I do not play, আমি খেলি না, I do not talk, আমি কথা বলি না, I do not watch, আমি দেখি না। সো এভাবে কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন। হ্যাঁ, এই ডু নটকে আমরা সংক্ষেপে কি বলতে পারি? ডু নটকে সংক্ষেপে বলা হয় হচ্ছে ডোন্ট. এটি কি কন্ট্রাক্টেড ফর্ম। হ্যাঁ, সো আমরা যখন লিখবো, লেখার সময় do not এই যে ফুল ফর্ম ব্যবহার করব, এটি ফর্মাল। আর আমরা বলার সময় সাধারণত কি বলবো? ডোন্ট বলবো। তাহলে আমাদের বলাটা ইজি হবে, শুনতেও অনেক সুন্দর শোনাবে। তাহলে I don't ইট, আমি খাই না, I don't go, আমি যাই না, I don't read, আমি পড়ি না, এভাবে আমরা প্র্যাকটিস করবো। এবং প্রথমে শুধু ভার্ব দিয়ে প্র্যাকটিস করবো এই অতিরিক্ত অংশগুলো ছাড়া। তারপর আমরা একবার প্র্যাকটিস হওয়ার পর তারপর কি করবো? অতিরিক্ত অংশ সহ প্র্যাকটিস করবো। I don't eat rice, আমি ভাত খাই না। I don't eat pizza, আমি পিৎজা খাই না। I don't go there, আমি সেখানে যাই না। I don't go to park, আমি পার্কে যাই না। I don't go read, আমি পড়ি না। I don't read news paper, আমি পত্রিকা পড়ি না। I don't read article, আমি আর্টিকেল পড়ি না। সো এই যে এই ভার্ব অনুযায়ী এই পাশে যে কথাগুলো আপনারা বলতে চাচ্ছেন সেটি কিন্তু ইজিলি বলতে পারবেন। হ্যাঁ, সো আমরা এই ভার্বগুলো যতগুলো ভার্ব চেঞ্জ করব ততগুলো কিন্তু কথা আমরা ইজিলি বলতে পারবো। সেই আমাদের কি করতে হবে? ভার্বগুলো শিখে ফেলতে হবে। আচ্ছা, এখন আমরা আসি ডাজ not কোথায় ব্যবহৃত হবে। ওই যে আমরা দেখলাম না যে ভাব সাবজেক্ট যদি কি হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেই ক্ষেত্রে সেগুলোর সাথে আমরা কি করব? ডাজ not ব্যবহার করব। তাহলে যেগুলোর সাথে আমরা এস বা ইএস যুক্ত হয়নি যে সাবজেক্টগুলোর সাথে, অর্থাৎ ফার্স্ট পারসন আমি এবং তুমির ক্ষেত্রে, সো বা প্লুরাল কোনো সাবজেক্টের ক্ষেত্রে আমরা do not ব্যবহার করব। আর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার শুধু হয় সেক্ষেত্রে আমরা ডাজ not ব্যবহার করব। ডাজ নটকে সংক্ষেপে বলা হচ্ছে কি ডাজেন্ট। তাহলে আমরা বলার সময় কি বলবো? ডাজেন্ট। আর লেখার সময় ফর্মাল, বিশেষ করে ফর্মাল যদি কোনো আমরা সিভি রাইট করি বা এই ধরনের কিছু লিখি, তাহলে সেক্ষেত্রে আমরা ডাজ not ব্যবহার করবো। হ্যাঁ, তাহলে আমি যদি বলি he doesn't ইট, সে খায় না, he doesn't go, সে যায় না, he doesn't read, সে পড়ে না, he doesn't play, সে খেলে না। একটি জিনিস খেয়াল রাখবেন, বাক্যে যখনই ডাজ not বা ডাজ ব্যবহৃত হবে তখন কিন্তু সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তারপরও আর কি এখানে এস বা ইএস যুক্ত হবে না। আমরা কি শিখলাম? আমরা যদি বলতাম যে হি গোস, হি গোস, সে যায়, হি ইটস, সে খায়। বাট এই যখনই ডাজ not বা এই ডাজেন্ট ব্যবহার করব তখন কিন্তু আর এই পাশে subject third person singular number যদি হয়ও তারপরও এস বা ইএস যুক্ত হবে না। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে he doesn't ইট, সে খায় না, he doesn't go, সে যায় না, he doesn't read, সে পড়ে না, he doesn't play, সে খেলে না, he doesn't talk, সে কথা বলে না। এভাবে আমরা প্রথমে প্র্যাকটিস করব, তারপর আমরা এবার সে এক্সটেনশন সহ প্র্যাকটিস করবো। He doesn't ইট পান্তা ভাত, সে পান্তা ভাত খায় না। সো এখন বলেন তো পান্তা ভাতের ইংলিশ কি? পান্তা ভাতের ইংলিশ হচ্ছে ফার্মেন্টেড রাইস। হ্যাঁ, সে পান্তা ভাত খায় না, he doesn't eat fermented rice. Fermented rice. আমরা যদি বলতে চাই সে খিচুড়ি খায় না, she doesn't eat hotchpotch, সে মুড়ি খায় না, he doesn't eat puffed rice. আমরা জানি পাফড রাইস মানে কি? মুড়ি। সো এভাবে কিন্তু আমরা ইজিলি প্র্যাকটিস করতে পারি। He doesn't go to school, সে স্কুলে যায় না, he doesn't go to college, সে কলেজে যায় না, he doesn't go to office, সে অফিসে যায় না। সো এভাবে আমরা প্র্যাকটিস করবো এবং হির জায়গায় আমরা যে কোনো কিছু দিয়ে প্র্যাকটিস করতে পারি। আমরা যদি বলি রহিম, হ্যাঁ, তাহলে কি হবে? রহিম ডাজেন্ট ইট, রহিম খায় না, রহিম ডাজেন্ট গো, রহিম যায় না। Similarly subject third person singular number হলে আমরা ডাজ not ব্যবহার করবো, আর যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয় সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো? Do not ব্যবহার করবো। তো আশা করছি বুঝতে পারছেন। তো এভাবে কিন্তু আমরা নিজেরা নিজেরা অবশ্যই বাসায় প্র্যাকটিস করবো। প্র্যাকটিস না করলে কি হবে, এই কথাগুলো মুখে আসবে না। আমরা দেখা যাচ্ছে লেখার সময় লিখতে পারবো, পড়ে বুঝতে পারবো, শুনেও হয়তো বা বুঝতে পারবো, বাট বলার সময় আর বলতে পারবো না। সো বলতে গেলে কি করতে হবে? বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। অবশ্যই বাংলা এবং ইংলিশ সহ আপনারা জোরে জোরে প্র্যাকটিস করবেন, মনে মনে পড়লে কিন্তু হবে না। হ্যাঁ, আউট লাউড প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, এখন আসি যে এই যে আমি যাই, আমি খাই, বা আমি যাই না, আমি খাই না, এ ধরনের কথাই তো আমরা শুধু বলি না। আমরা কি করি? প্রশ্ন করি যে তুমি কি যাও, তুমি কি খাও, তুমি কি পড়ো, তুমি কি বই পড়ো, তুমি কি ঘুমাও, হ্যাঁ, তারপর তুমি কি রান্না করো, এই যে তুমি ইংরেজিতে কথা বলো, এই যে আমরা প্রশ্ন করব কিভাবে। হ্যাঁ, এই প্রশ্ন করার ক্ষেত্রে একদম সিম্পল, কিচ্ছু করতে হবে না। এই যে ডু বা ডাজকে কি করতে হবে, সাবজেক্টের সামনে নিয়ে আসতে হবে। এই ডু বা ডাজকে আমরা যদি সাবজেক্টের সামনে নিয়ে আসি তাহলে আমরা প্রশ্ন করে ফেলতে পারবো। তো যেগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেগুলোকে প্রশ্ন করার জন্য আমরা ডাজ ব্যবহার করব, বাকি সব ক্ষেত্রে কি হবে, ডু হবে। তাহলে দেখুন আমি যদি বলি do you ইট, তুমি কি খাও, do you learn, তুমি কি শেখো, do you play, তুমি কি খেলো, do you sing, তুমি কি গাও। আচ্ছা, এরপর যদি আমরা অতিরিক্ত অংশ সহ বলতে চাই তাহলে কি হবে, do you eat mango, তুমি কি আম খাও? Do you eat pizza, তুমি কি পিৎজা খাও? Do you learn English, তুমি কি ইংরেজি শেখো, আমরা যদি বলতে চাই, হ্যাঁ। Do you learn Arabic, তুমি কি আরবি শেখো? Do you play basketball, তুমি কি বাস্কেটবল খেলো? হ্যাঁ। Do you play badminton, তুমি কি ব্যাডমিন্টন খেলো? Do you sing English song, তুমি কি ইংরেজি গান গাও? এভাবে কিন্তু আমরা এই পাশে যা বলতে চাচ্ছি সেটা ইজিলি বলতে পারি। সো আমাদের কি করতে হচ্ছে, এই যে বেশি বেশি ভার্ব শিখতে হচ্ছে। ভার্বের জায়গায় শুধু আমরা ভার্ব চেঞ্জ করব, বাক্য হয়ে যাবে। Do you sleep, তুমি কি ঘুমাও? হ্যাঁ। সো এইভাবে কিন্তু আমরা প্রশ্ন করব। আর যদি আমরা subject third person singular number হয়, সেক্ষেত্রে কি করব, ডাজ দিয়ে প্রশ্ন করব। যেমন দেখুন, ডাজ he ইট, সে কি খায়? ডাজ he learn, সে কি শেখে? ডাজ he play, সে কি খেলে? আমরা যদি বলি ডাজ সকিনা কুক, হ্যাঁ, আমরা যদি কুক বসিয়ে দিই তাহলে কি হচ্ছে, রান্না করা। হ্যাঁ, ডাজ সকিনা, এখানে হির জায়গায় দেখা যাচ্ছে আমরা কি বসাই দিলাম, সকিনা। তাহলে ডাজ সকিনা কুক, সকিনা কি রান্না করে? Does Sakina cook biryani, Sakina কি বিরিয়ানি রান্না করে? Does Sakina cook noodles, Sakina কি নুডলস রান্না করে? সো এভাবে কিন্তু আমরা এই যে সাবজেক্টগুলো চেঞ্জ করে করে প্র্যাকটিস করবো। শুধু ইউ এবং হি না, আমি জাস্ট একটি করে বোঝার জন্য এখানে দিয়ে রাখছি। সো আপনারা কি করবেন, এই সাবজেক্টগুলো চেঞ্জ করে করে বিভিন্ন ধরনের সাবজেক্ট দিয়ে প্র্যাকটিস করবেন। এবং মোস্ট ইম্পর্টেন্টলি এই যে ভার্বগুলো, এখানে শুধু কয়েকটি ভার্ব দেওয়া আছে আপনাদের বোঝানোর জন্য, এখানে কিন্তু আপনারা অনেক অনেক ভার্ব, 50টি ভার্ব দিলে 50 ধরনের বাক্য হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে 50টি ভার্বের যদি আপনি শিখে নেন, সেটা যদি আপনি হ্যাঁ বোধক, না বোধক এবং প্রশ্নবোধক করেন, তাহলে কি হচ্ছে, 3 50-এ আপনি 150টি বাক্য কিন্তু ইজিলি তৈরি হয়ে যাচ্ছে। তারপর এখন শুধু ইট, শুধু ভাত খাই তা তো না, কত ধরনের খাবার খাই সেই খাবারের পাশে বসিয়ে দিবেন, তাহলে কত ধরনের বাক্য হয়ে যাচ্ছে। আমরা খেলি, কত ধরনের খেলা খেলি, সেই খেলার নামগুলো বসিয়ে দিবেন, তাহলে দেখবেন নিজেই শত শত হাজার হাজার বাক্য ইজিলি তৈরি করতে পারবেন। আচ্ছা, সো আমরা দেখে নিলাম যে কিভাবে প্রশ্ন করতে হয়। এখন আমরা দেখব একটু যে প্রশ্ন করলে তো আমাদের উত্তরও দিতে হবে, তাই না? শুধু একজন প্রশ্ন করলো শুনে থেকে গেলাম তা তো না। সো আমাদের যদি কেউ প্রশ্ন করে যে do you listen music, তুমি কি গান শোনো? দেখো, তাহলে আমরা যদি এখানে উত্তর দিতে চাই যে হ্যাঁ আমি গান শুনি, তাহলে কি হবে, yes I listen music. আর যদি আমি বলতে চাই যে না আমি গান শুনি না, তাহলে কি হবে, no I do not listen music বা no I don't listen music. So এটি হচ্ছে পুরোপুরি আনসার। হ্যাঁ, বাট আমরা কিন্তু সংক্ষেপে উত্তর দিতে পারি। সো আমরা যখন প্রথম প্র্যাকটিস করব, দেখা যাচ্ছে আপনি একজন পার্টনার বানিয়ে নিলেন, একজন প্রশ্ন করবেন, একজন উত্তর দিবেন। সো 5টা করে প্রশ্ন একজন আরেকজনকে করবেন, সে উত্তর দেওয়া শেষ হলে আবার যিনি উত্তর দিলেন তিনি আরেকজনকে 5টি কোশ্চেন করবেন, আপনি আবার উত্তর দিবেন, ইয়েস দিয়ে উত্তর দিবেন, নো দিয়ে উত্তর দিবেন। সো এগুলো আমরা একটু মুখে ফ্লুয়েন্সি আসার পর কিন্তু আমরা এভাবেও বলতে পারি যে ইয়েস I do বা নো I don't. হ্যাঁ, কেউ যদি আপনাকে ডু দিয়ে প্রশ্ন করে, do you listen music, yes I do, no I don't. So এটি হচ্ছে স্মার্ট ওয়ে। আমরা যখন বলাটা শিখে ফেলবো এভাবে, তখন কিন্তু অনেক সুন্দর শোনাবে। হ্যাঁ, যেমন দেখুন, ডাজ he listen music, সে কি গান শোনে?
হ্যাঁ, তাহলে yes he listens music. Listens কেন হলো? কারণ subject third person singular number, যার জন্য লিসেনের সাথে ইয়েস যুক্ত হলো। হ্যাঁ, তাহলে আমরা কিন্তু এই ফুল অ্যান্সারটি না বলে এভাবে বলতে পারি ইয়েস he does. So খেয়াল রাখবেন, ডু দিয়ে প্রশ্ন করলে yes I do, no I don't. আর যদি ডাজ দিয়ে প্রশ্ন করে তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে ইয়েস I does, এখানেও কিন্তু ডাজ, সরি he does, এখানেও কিন্তু ডাজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, বা he doesn't. আচ্ছা, আবার যদি প্রশ্ন করে do they read books, এখানে এস হবে। হ্যাঁ, টাইপিং মিস্টেক করছে হয়তো। Do they read books, তারা কি বই পড়ে? তাহলে কি হচ্ছে যে ইয়েস they read books, তারা বই পড়ে, অথবা no they do not read books, তারা বই পড়ে না। সো এভাবে কিন্তু আমরা প্রশ্ন করতে পারি, আবার এভাবে উত্তরও দিতে পারি। হ্যাঁ, সংক্ষেপে উত্তর দেওয়ার জন্য জাস্ট আমরা দেখে নিলাম যে সংক্ষেপে কিভাবে উত্তর দিতে। আচ্ছা, এখন আমরা একটু দেখে নেই যে নেগেটিভ ইন্টারোগেটিভ বা না বোধক প্রশ্নবোধক বাক্য কিভাবে তৈরি করতে হয়। আমরা অনেক সময় বলি না যে তুমি কি খাও না, তুমি কি যাও না, তুমি কি পড়ো না, তুমি কি ঘুমাও না, তুমি কি ইংরেজিতে কথা বলো না। এই যে প্রশ্নের সাথে যে না যুক্ত আছে, হ্যাঁ, এই কথাগুলো আমরা কিভাবে বলতে পারি? এই কথাগুলো বলার জন্য এই যে আমরা যেভাবে প্রশ্ন করছি সবকিছুই সেম, বা সেগুলোর সাথে একটি কি যুক্ত হবে, একটি নট যুক্ত হবে। হ্যাঁ, তাহলে আমরা শিখলাম যে do you ইট, তুমি কি খাও, ডাজ he read, সে কি পড়ে, এগুলো আমরা শিখলাম। বাট আমরা যদি বলি যে do not you ইট, তুমি কি খাও না, মানে এই যেখানে নট থাকার জন্য নাটা যুক্ত হয়ে যাচ্ছে, তাহলে আমরা ডোন্ট দিয়ে প্র্যাকটিস করব অবশ্যই। হ্যাঁ, সো আমি যদি বলি যে don't you ইট, তুমি কি খাও না, don't you play, তুমি কি খেলো না, don't you read, তুমি কি পড়ো না, don't you speak, তুমি কি কথা বলো না, don't you speak English, তুমি কি ইংরেজিতে কথা বলো না, don't you go, তুমি কি যাও না, don't you go to university, তুমি কি ইউনিভার্সিটিতে যাও না। সো এভাবে কিন্তু আমরা প্র্যাকটিস করবো, ঠিক আছে। আর যদি আমরা ডাজ not দিয়ে বলি তাহলে কেমন হচ্ছে যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে আমরা ডাজ not দিয়ে বলবো। তাহলে দেখুন ডাজেন্ট he speak, সে কি কথা বলে না, ডাজেন্ট he speak English, সে কি ইংরেজিতে কথা বলে না, ডাজেন্ট she কাম, সে কি আসে না, ডাজেন্ট she come here, সে কি এখানে আসে না, doesn't Sakina work everyday, Sakina কি প্রতিদিন কাজ করে না। সো এইভাবে কিন্তু আমরা ইজিলি এই ভার্বের জায়গা চেঞ্জ করে এবং ভার্বের সাথে সামঞ্জস্য রেখে এই পাশে আমরা যে কথাটি বলতে চাচ্ছি, হ্যাঁ, সেই কথা কিন্তু বলে আমরা ইজিলি কি করতে পারি, অনেক অনেক বাক্য তৈরি করতে পারি। সো আমরা চার ধরনের ফরম্যাট দেখলাম যে হ্যাঁ বোধক, তারপর না বোধক, তারপর প্রশ্নবোধক, তারপর না বোধক প্রশ্নবোধক। হ্যাঁ, তাহলে আপনি কিন্তু 50টি ভার্ব শিখলে 50টি দিয়ে 200টি বাক্য তৈরি করতে পারবেন জাস্ট এই চারটি ফরম্যাটে। তারপর এই যে এই পাশে এক্সটেনশনের জায়গা পরিবর্তন করে তো আরও শত শত বাক্য তৈরি করতে পারবেন। আচ্ছা, এখন আমরা একটু শিখব যে এই কথাগুলো আমরা WH word দিয়ে কিভাবে বলতে পারি। হ্যাঁ, যেমন দেখুন, WH word দিয়ে যদি আমরা কোশ্চেন করতে চাই, হ্যাঁ, তাহলে আমরা কি জানি যে হোয়াট অর্থ কি, হয় অর্থ কেন, হাউ অর্থ কিভাবে, হোয়ার অর্থ কখন, হোয়ার অর্থ কোথায়। হ্যাঁ, সো এই যে কি, কেন, কিভাবে, কখন, কোথায়, এগুলো দিয়ে আমরা একটু প্রশ্ন করা শিখব। তাহলে আমরা এই যে ডু এবং ডাজ দিয়ে যেভাবে প্রশ্ন করলাম, সেম জাস্ট এগুলোর আগে কি করতে হবে, এই যে WH ওয়ার্ডগুলো বসিয়ে দিতে হবে। তাহলে আমরা যদি বলি যে what do you read, তুমি কি পড়ো। হ্যাঁ, আমরা প্রথমে শিখলাম যে do you read, তুমি কি পড়ো, আর what do you read, তুমি কি পড়ো। দুটি বাংলায় কিন্তু একই রকম হয়ে যাচ্ছে যে <clears throat> দেখেন do you read, তুমি কি পড়ো, what do you read, তুমি কি পড়ো, বাট এই দুটির মধ্যে পার্থক্য রয়েছে। পার্থক্য হচ্ছে আমরা যখন বলি যে do you read, তুমি কি পড়ো, এই উত্তরটা কিন্তু আমরা হ্যাঁ বা না দিয়েই দিতে পারি। হ্যাঁ, আমরা যদি বলি ইয়েস I read, আর যদি বলি যে নো I don't read, আমি পড়ি না। আর যখন বলা হবে what do you read, তুমি কি পড়ো, মানে কির উপর জোর দেওয়া হচ্ছে, তখন কিন্তু আমরা ইয়েস নো দিয়ে উত্তর দিতে পারবো না। তখন কি বলতে হবে যে I read books, আমি বই পড়ি, I read news paper, আমি নিউজ পেপার পড়ি, বা I read article, আমি আর্টিকেল পড়ি। সো হ্যাঁ, আশা করছি পার্থক্যটি বুঝতে পারছেন। আচ্ছা, তাহলে আমরা একটু প্র্যাকটিস করবো। What do you read, তুমি কি পড়ো, what do you play, তুমি কি খেলো, what do you write, তুমি কি লিখো। আচ্ছা, আমরা যদি এখন হয় দিয়ে একটু বলতে চাই, হ্যাঁ, আমরা জানি কি হয় মানে কেন। তাহলে যদি আমরা বলি why do you read, তুমি কেন পড়ো, why do you read books, তুমি কেন বই পড়ো, why do you play, তুমি কেন খেলো, why do you play cricket, তুমি কেন ক্রিকেট খেলো, why do you play badminton, তুমি ব্যাডমিন্টন কেন খেলো, why do you listen music, তুমি গান কেন শোনো। হ্যাঁ, এভাবে কিন্তু আমরা এই যে হয় দিয়ে প্র্যাকটিস করবো সবগুলো। আর যদি এখানে সাবজেক্টের জায়গায় ইউ না থাকে, হি থাকে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে, তাহলে কি হবে, why does he read, কেন সে পড়ে, why does he play, কেন সে খেলে, why does he listen, কেন সে শোনে, why does he cook, কেন সে রান্না করে। সো এইভাবে কিন্তু আমরা সিম্পলি জাস্ট প্রশ্ন করতে পারি। তারপর আমরা একটু দেখে নিই হাউ দিয়ে কিভাবে কোশ্চেন করব। আমরা কি এখানে হাউ অর্থ এখানে কেমন দিচ্ছে, হাউ অর্থ হচ্ছে কেমন, তাহলে কিভাবে। তাহলে আমরা যদি বলি যে how do you read, তুমি কিভাবে পড়ো, how do you play, তুমি কিভাবে খেলো, how do you cook, তুমি কিভাবে রান্না করো, how do you by, তুমি কিভাবে ক্রয় করো। হ্যাঁ, আশা করছি বুঝতে পারছি। সো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, যার জন্য আমি খুব বেশি প্র্যাকটিস দেখাচ্ছি না, আপনাদের জাস্ট দেখাচ্ছি যে কিভাবে বাক্যগুলো তৈরি হচ্ছে। আপনারা কিন্তু বাসায় বসে বসে নিজেরা নিজেরা এভাবে অনেক অনেক বাক্য তৈরি করবেন এবং প্র্যাকটিস করবেন। ওকে, আচ্ছা, আমরা যদি বলি যে কখন, কখন দিয়ে যদি আমরা প্রশ্ন করতে চাই তাহলে আমরা কি বলবো? When. When do you read, তুমি কখন পড়ো। When do you play, তুমি কখন খেলো। When do you write, তুমি কখন লিখো। তাহলে তারপর অতিরিক্ত অংশগুলো আমরা বসিয়ে দেবো। When do you read newspaper, কখন তুমি পত্রিকা পড়ো। When do you play cricket, তুমি কখন ক্রিকেট খেলো। When do you listen music, তুমি কখন গান শোনো। হ্যাঁ, when do you cook, তুমি কখন রান্না করো। এভাবে আমরা বাক্য তৈরি করবো। আর যদি আমরা হোয়ার দিয়ে বলতে চাই তাহলে আমরা কি বলবো? হোয়ার দিয়ে বললে কি হবে অর্থ যে কোথায়। Where do you read, তুমি কোথায় পড়ো। Where do you play, তুমি কোথায় খেলো। Where do you play cricket, তুমি কোথায় ক্রিকেট খেলো। হ্যাঁ, তারপর আমরা যদি বলি হোয়ার do you, এখানে জাস্ট যদি আমরা ভার্ব পরিবর্তন করে দেই, হ্যাঁ, হোয়ার do you sleep, তুমি কখন ঘুমাও। সো এইভাবে কিন্তু আমরা এখানে ভার্ব পরিবর্তন করে সব ধরনের কথা বলতে পারি। আবার যদি আমরা এখানে বলি যে where do you exercise, where do you exercise, তুমি কোথায় অনুশীলন করো। হ্যাঁ, সো এই কথাগুলো কিন্তু তাহলে আমরা ইজিলি কি করতে পারতেছি, বলে ফেলতে পারতেছি এই WH ওয়ার্ডগুলো ব্যবহার করে। সো আমরা দেখলাম যে সিম্পলি আমরা এই যে ডু এবং ডাজ দিয়ে কিভাবে প্রশ্ন করি, আবার WH word দিয়ে কিভাবে প্রশ্ন করা যায়। সো আজকে আমরা এই Present Indefinite Tense দিয়ে আমরা অনেক অনেক বাক্য কিভাবে তৈরি হয় এই ফরম্যাটগুলো দেখে নিলাম। সো বাসায় আশা করছি প্র্যাকটিস করব। টেন্স মূলত 12 প্রকার, বাট আমরা জানি, বাট কথা বলার জন্য কি হয় 12 প্রকার টেন্সের প্রয়োজন হয় না। হ্যাঁ, আপনি যদি 5টি টেন্সের ব্যবহার ভালোভাবে শেখেন তাহলে কিন্তু আপনি ইজিলি কথা বলতে পারবেন। বাট আমরা হয় কি, আমরা যখন টেন্স শিখি সাধারণত একটি বা দুটি ক্লাসে টেন্স শেষ করে দেওয়া হয়। সো এই যে হ্যাঁ বোধক, না বোধক, প্রশ্নবোধক, না বোধক, প্রশ্নবোধক, তারপর WH word দিয়ে কোশ্চেন করে, এই জিনিসগুলো এত ডিটেলসে শেখা যায় না। যার জন্য আমি করছি কি, এই ক্লাসগুলোকে প্রতিটা ক্লাস আলাদা আলাদাভাবে ভাগ করছি। আমরা আজকে প্রেজেন্ট ইনডিফিনিট শিখলাম, আমরা নেক্সট ক্লাসে পাস্ট ইনডিফিনিট শিখবো, তারপর ফিউচার ইনডিফিনিট, এভাবে একটি একটি ক্লাসে। বাট আমরা কি করব, খুঁটিনাটি শিখবো, সব বিষয় ভালোভাবে শিখবো, যেন এগুলো নিয়ে আমাদের আর কি না করতে হয়, কোনো টেনশন না করতে হয়। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন। সো এভাবে আমরা কিন্তু নিজেরাই অনেক অনেক বাক্য তৈরি করবো এবং প্র্যাকটিস করব। তাহলে দেখবেন আপনারা প্র্যাকটিস করার ফলে হবে কি, কথাগুলো অটোমেটিক মাথার মধ্যে চলে আসবে, আর ভেবে ভেবে বলতে হবে না। আচ্ছা, সো আশা করছি ক্লাসটি বুঝতে পারছেন। তারপরও যদি কারো কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর করার চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।